বন্ধুরা, আজকে আমাদের বাড়ি কি কি রান্না হয়েছে দেখো। প্রথমে মাছ ভাজা, শাক ভাজা, আর কালকে ডাল ছিল শুকিয়েছি, এটা সব সবজি দিয়ে একটা তরকারি, আর এটা হচ্ছে মাছের ঝোল। এই মাছটার নাম হয়েছে খয়রা মাছ।
একটা নতুন মূলো শাক তো বেশ ভালোই লাগছে।
এখন নতুন নতুনই ভালো লাগবে।
হুম,
সাথে খয়রা মাছ,
আর গঙ্গার চাপিলা খয়রা আছে, অনেকটা ইলিশ মাছের মতোই গন্ধ, খেতেও খুব ভালো লাগে। এটা সবসময় পাওয়া যায় না, পুরো ইলিশ মাছের মতো গন্ধ। আজকে মাছগুলো সব সুন্দর মাছ, দেখা সুন্দর মতো মাছ, বড় বড় মাছ না, স্বাদই আলাদা। এই মাছ।
সিম দিয়ে আলু দিয়ে রান্না হয়েছে, সিমটাও খেও। তো আজকে তো কি কি রান্না করলাম তোমাদের সঙ্গে দেখালাম। তা কালকে আবার কি রান্না করছি আবার নিয়ে আসছি ভিডিও, কি কি রান্না করার। তা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো।